দীর্ঘদিন ধরে মহাবিশ্ব আপনাকে এক বিশেষ সম্পদের সন্ধান দিতে চাইছে, কারণ আপনি তা পাওয়ার যোগ্য। বহুবার আপনি পৃথিবীতে এসেছেন, আপনার পূর্বপুরুষ নয়, আপনি কোনো এক জন্মে নিজেই সঞ্চিত রেখেছিলেন সেই গুপ্তধন। আপনার পবিত্র আত্মা সে সময় সেই ধন সম্পদ অর্জন করেছিল। আজ আপনি পুনরায় পৃথিবীতে এসেছেন। আত্মা আপনার, কিন্তু শরীরটা ছিল আলাদা। বারবার আপনি পৃথিবীতে এসেছেন, কারণ পবিত্র আত্মা তখনই বারবার পৃথিবীতে ফিরে আসে যখন তার কোনো কার্য সে সম্পূর্ণ করতে পারে না। তো কোনো এক সময় সেই সঞ্চিত গুপ্তধন এমনভাবে রাখা হয়েছিল যে আজ পর্যন্ত সেই গুপ্তধনের সন্ধান কেউ পায়নি। হতে পারে সেটি আপনার বাড়িতেই কোনো এক স্থানে আছে, সুরক্ষিত। বহুদিন ধরে সেটি পড়ে রয়েছে একটি লোহার বাক্সের মধ্যে। হতে পারে আপনার কর্ম, আপনার সততা, আপনার নিষ্ঠা এবং আপনার মানসিকতা ভালো হওয়ার কারণেই মহাবিশ্ব সিদ্ধান্ত নিয়েছে যে তিনি আপনাকে তার সন্ধান দেবে। আপনি বহুবার এসেছেন পৃথিবীতে, অর্থাৎ আপনার আত্মা, কিন্তু আজও আপনি সেই সম্পদের সন্ধান পাননি। আপনাকে আজ কোনো না কোনোভাবে মহাবিশ্বই বার্তা পাঠাতে চেয়েছে একটা কারণেই, যে তিনি আপনাকে এক বিশেষ সম্পদের কথা জানাতে চায়। হতে পারে আপনি কোনো স্বপ্ন সংকেত কিংবা কোনো এমন সংকেত পেলেন যে সংকেতের মাধ্যমে আপনি নিশ্চিত থাকবেন, হ্যাঁ, আপনি তা পাওয়ার যোগ্য। তবে জেনে রাখুন, এই বার্তা সকলের জন্য নয়। এই বার্তা শুধুমাত্র নিজের বাড়ি, নিজের আবাসস্থল, পূর্বপুরুষ থেকে বসবাস করে আসছে কোনো বাড়ি, জমি, সেখানেই সেই ব্যক্তিই পাবে এবং আপনি তবেই পাবেন যবে আপনি মহাবিশ্বের সঙ্গে কানেক্ট করতে পারবেন আর নিজেকে আরও পজিটিভিটি করতে পারবেন, অর্থাৎ আপনার মধ্যে ইতিবাচক শক্তিগুলি প্রকাশিত হতে শুরু করবে। আপনি যদি মনে প্রাণে এই বার্তাকে অন্তর থেকে গ্রহণ করেন এবং বিশ্বাস করেন এবং আপনার অবচেতন মনকে বিশ্বাস করাতে পারেন, আপনার মস্তিষ্কে আপনার এই বার্তা পাঠাতে পারেন এবং সম্পূর্ণ বিশ্বাস করতে পারেন, আপনি পাবেন, অবশ্যই পাবেন সেই গুপ্তধনের সন্ধান।
তাহলে জেনে রাখুন, আজ না হয় কাল আপনি অবশ্যই পাবেন। কোনো না কোনোভাবে সেই সম্পদ আপনার হাতে আসতে চলেছে। মহাবিশ্বের ইচ্ছায় এই পৃথিবীতে সব কিছু ঘটে। আপনি শুধু একবার নিজেকে বিশ্বাস করুন, পজিটিভ সমস্ত কিছুকে বিশ্বাস করুন, ইতিবাচক শক্তিকে আকর্ষণের প্রচেষ্টা চালিয়ে যান, নিজের মনকে শান্ত করুন। একটা ছোট্ট এই সামান্য বার্তাটুকুও আপনি যদি ধৈর্য সহকারে না শোনেন, তাহলে কিভাবে আপনি নিজের ধৈর্যগুণ বৃদ্ধি করবেন, আর কিভাবে আপনি আধ্যাত্মিক চেতনায় মগ্ন হবেন, আর কিভাবেই বা আপনি সেই ধন সম্পদ পাবেন। তার জন্য প্রয়োজন আপনার সৎ পথে চলা, সৎ জীবন যাপন করা, অন্যকে কষ্ট না দেওয়া। হ্যাঁ বন্ধুরা, আপনি সেমনই একজন ব্যক্তি, তাই আপনার কাছে এই বার্তা পৌঁছেছে। তবে যারা আপনাকে দুঃখ কষ্ট দিচ্ছে, যারা আপনাকে অবহেলা করছে, আপনার ভালোবাসার সুযোগ নিয়ে যারা বারবার আপনাকে ঠকাচ্ছে, আপনি যে কাজ করেননি, যে কথা বলেননি, সেমন ধরনের কথাবার্তা বলে যারা আপনাকে আরও আঘাত করছে, বারবার আপনাকে ভেঙে চূর্ণ বিচূর্ণ করছে, অপেক্ষা করুন, এ জীবনে আপনি দেখবেন তাদের শেষটা। মহাবিশ্ব নিজে আপনাকে তা দেখাবে। এই রহস্যময় সত্য জানতে হলে আপনাকে সেই স্থানে পৌঁছাতে হবে যে স্থান হলো আধ্যাত্মিক ভূমি, যাকে আধ্যাত্মিক জগৎ বলা হয়। আপনি আধ্যাত্মিক জগতে বিচরণ করা শুরু করুন। সেই সম্পর্কগুলো থেকে নিজেকে সরিয়ে ফেলুন যে সম্পর্ক আপনাকে কষ্ট দেয়। একদিন মহাবিশ্ব তাদেরকে বাধ্য করবে আপনার কাছে ক্ষমা চাইতে, কারণ যারা আপনাকে মিথ্যে বলছে, যারা আপনাকে নিয়ে মিথ্যে কথা বলছে, মিথ্যে রটনা করছে, যারা আপনার দুর্বলতা সরলতার সুযোগ নিয়ে আপনাকে ঠকিয়েছে, তাদেরকে univers কখনোই রেহাই দেবে না। কারণ মহাবিশ্ব তো সবই দেখেন, আপনি কি বলছেন, আপনি কি করছেন, তারা কি বলছে, তারা কি করছে। আপনার দুঃখের সময় ভালোবাসার অভিনয় করে আপনাকে এমনভাবে আকর্ষিত করেছিল যে আপনি তাদের বিশ্বাস করতে শুরু করেছিলেন। তারপর সময় আপনাকে বুঝিয়ে দিয়েছে, হ্যাঁ, তারা কখনোই আপনার আপন ছিল না, তারা আপনার চরম শত্রু। তাই সেই চরম শত্রু যারা আপনাকে নিয়ে মিথ্যে কথা বলে আপনার ভালো সম্পর্কগুলোকে নষ্ট করেছে, তাদের শাস্তি দেবেন মহাবিশ্ব।
আপনি শুধু সময়ের অপেক্ষা করুন। আজ এই বার্তা আপনাকে এক বিশেষ আশীর্বাদ হিসেবে মহাবিশ্ব পাঠিয়েছে, কারণ তিনি যে আপনার জীবনের প্রত্যেকটা সংগ্রামের সাক্ষী, প্রত্যেকটা কষ্টের সাক্ষী। তাই সেই ধন সম্পদ আপনি পাবেন। আপনি মানুষের ভালোবাসা পাননি ঠিকই, কিন্তু মহাবিশ্বের ভালোবাসা থেকে আপনি বঞ্চিত হবেন না। এখন আপনি মহাবিশ্বের সঙ্গে এমনভাবে সংযুক্ত হয়েছেন যেখানে আপনার মধ্যে এক অনুভব শক্তি তৈরি হয়েছে, অর্থাৎ আপনি অনুভব করতে পারছেন সেই শক্তিকে যে শক্তি আপনার চারপাশে বিরাজমান অবস্থায় রয়েছে। মহাবিশ্ব আপনাকে জানাতে চায় সেই গোপন গ্রন্থে আপনার নামই আছে, যেখান থেকে এটি নির্দিষ্ট নির্দেশ করে যে হ্যাঁ, আপনি পাবেন সেই সম্পদ, মহাবিশ্বের সেই অমূল্য সম্পদ যা পাওয়ার আপনি যোগ্য। সেই সম্পদ আপনাকে পেতে হলে সর্বপ্রথম নিজেকে আগে বিশ্বাস করতে হবে এবং পজিটিভ শক্তি দিয়ে এই বার্তাকে গ্রহণ করতে হবে। এই বার্তা আপনার জীবন বদলে দিতে পারে, আর জীবন বদলাতেই তো এসেছে মহাবিশ্ব এই বার্তা নিয়ে। এটি কোনো কাকতালীয় ঘটনা নয়, এটি মহাবিশ্বের সেই বার্তা। ধরুন এই পৃথিবীতে এখনও এমন মানুষ আছে যারা এক কোটি টাকা লটারি জিতে গেল। এখন আপনি ভাবছেন তাহলে এটি তো গুপ্তধন নয়, তাহলে কি করে জিতল? আপনি তো হতে পারে যে কাল আপনি লটারি জিতলেন, আপনি ভাবছেন তারপরেও আপনি গুপ্তধন পাবেন, কারণ আপনি সেই পজিটিভ শক্তি দিয়ে বিশ্বাস করা শুরু করেছেন যে আপনি গুপ্তধন পাবেন। তবে বন্ধুরা মনে রাখবেন, এই যে আপনি পজিটিভ শক্তি দিয়ে বিশ্বাস করা শুরু করেছেন যে আপনি এত অর্থ পাবেন, এত ধন সম্পদ পাবেন, হতে পারে সেটি মাটি খনন করে নয়, ওই আপনি মহাবিশ্বের সঙ্গে, আধ্যাত্মিক জগতের সঙ্গে সংযুক্ত হয়েছেন এবং আপনার অবচেতন মন যেহেতু বিশ্বাস করেছে, আপনার অন্তরাত্মার শক্তি বিরাজিত হয়েছে, তাই ওই যে আপনি এক কোটি টাকার লটারি পেলেন, ওটাই আপনার কাছে গুপ্তধন, কারণ সে সম্পদটাই তো আপনি আচমকা পেলেন, অলৌকিকভাবে পেলেন। সত্যি আপনার সাথে এমন কিছু ঘটনা ঘটতে চলেছে, এক মিরাক্কেল। অপেক্ষা করুন, ধৈর্য ধরুন। ধৈর্য মানুষকে সব কিছু পাইয়ে দেয়। ধৈর্য রাখুন, ইউনিভার্সের ওপর ভরসা রাখুন। ইউনিভার্সের ঘড়িতে, মহাবিশ্বের ঘড়িতে যতক্ষণ না পর্যন্ত সেই সময় উপনীত হয় ততক্ষণ আপনি কিছুই পাবেন না, কারণ মহাবিশ্ব না চাইলে আপনার কোনো কিছু পাওয়া সম্ভব নয়। তাই তার সঙ্গে আগে নিজেকে কানেক্ট করার চেষ্টা করুন, বেঁধে ফেলুন নিজেকে।
আপনি জানলে অবাক হবেন, একটা ছোট্ট ঘটনা আপনার সাথে বা আপনাদের সাথে শেয়ার করছি। দশ বছর আগে এক বিপুল সম্পদ লুকিয়ে রেখেছিলেন ফরেস্ট ফেন নামে একজন। দশ বছরে কেউ তা খুঁজে পায়নি। তার মৃত্যুর পর বহু লোকে বহুবার চেষ্টা করেছে, পেলেন একজন বহুদিন বাদে। তবে তিনি আচমকাই পেলেন। যে খুঁজে পেয়েছে এটি, সে অবশ্যই এই গুপ্তধন পাওয়ার সম্পূর্ণ যোগ্য ছিল। অর্থাৎ মহাবিশ্ব চেয়েছিলেন যে তিনি যেন এই জটিল ধাঁধায় পৌঁছায় এবং গুপ্তধন তার হাতে আসে। আপনি জানলে অবাক হবেন যে সত্যি হতে পারে সেই বাক্স, এক বিরাট লোহার বাক্সে হঠাৎই স্বর্ণমুদ্রা, বহু মূল্যবান রত্ন আপনি পেয়ে যেতে পারেন, যা কোটি কোটি টাকার সম্পত্তি। আপনার ভবিষ্যৎ বদলে দেওয়ার মতো আচমকাই ঘটতে পারে এই ঘটনা আপনার সাথেও। বিশ্বাস করুন, ভরসা রাখুন ইউনিভার্সের ওপর। মহাবিশ্বকে বলুন, I am sorry, please forgive me, thank you universe, I love you universe. ধন্যবাদ মহাবিশ্ব, ধন্যবাদ মহাবিশ্ব, ধন্যবাদ মহাবিশ্ব। কোনো ভুল ত্রুটি হলে তুমি সকলকে ক্ষমা করো এবং সকলকে রক্ষা করো। সকলের রক্ষার্থ সর্বদা কামনা করুন, সকলকে ভালোবাসুন। ধন্যবাদ।